Krishnanagar city junction Azimganj junction যে ট্রেনটা চালু হলো আজ চার তারিখ থেকে, সেটার কমার্শিয়াল মুভমেন্ট চালু হয়ে গেল। সন্ধ্যে সাড়ে সাতটায় কৃষ্ণনগর থেকে ট্রেনটা ছাড়বে। মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। নতুন ট্রেন, নতুন দিনে মানুষ ভাবছে কীভাবে ট্রেনটাকে আমরা আজিমগঞ্জ জংশন যাব, এনজয় করব। অসাধারণ একটা রুট। প্রচুর যাত্রী আসছেন, অনেকে প্ল্যাটফর্মটা বুঝতে পারছেন না, কারণ কৃষ্ণনগরে এটা চার নাম্বার প্ল্যাটফর্ম এবং কৃষ্ণনগর লোকাল একটু আগে ঢুকলো, সেখান থেকে অনেক মানুষ খুঁজছেন এবং পৌঁছাচ্ছেন এই ট্রেনটাকে ধরার জন্য। অত্যন্ত আনন্দের একটা অনুভূতি আমরা দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ আসছেন Krishnanagar city junction to Azimganj junction যে নতুন ট্রেন, ট্রেনটা একটু আগে কৃষ্ণনগরে পৌঁছেছে নির্দিষ্ট টাইমেই চার নম্বর প্ল্যাটফর্মে, এবং ইঞ্জিন চেঞ্জ হয়ে গেল এবং নির্দিষ্ট টাইম সন্ধে সাড়ে সাতটায় এটা কৃষ্ণনগর থেকে ছেড়ে যাবে এবং রাত নটা পঞ্চান্নতে আজিমগঞ্জ জংশন পৌঁছে যাবে। হ্যাঁ, এই ট্রেনটাই। অনেক মানুষ দ্বিধাগ্রস্ত কোন জায়গাটায় কিভাবে, কিন্তু প্রত্যেকের মধ্যে একটা আনন্দের আভাস, খুশির খবর আমরা দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে ট্রেনটাকে এইভাবে দেখতে পেয়ে। সন্ধ্যে সাড়ে সাতটায় ট্রেনটা কৃষ্ণনগর সিটি জংশন থেকে ছেড়ে যাবে এবং রাত নটা পঞ্চান্নয় আজিমগঞ্জ জংশন পৌঁছে যাবে। আপনারা কোথায় যাবেন?
বহরমপুর।
বহরমপুর। নতুন ট্রেন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তাহলে আমাদের দীর্ঘদিনের যে আন্দোলন, সেটা তাহলে আজকে সাকসেসফুল হলো।
আমাদের একটা ট্রেন একদম।
তাহলে আন্দোলন করলে কিছু পাওয়া যায়, শান্তিপূর্ণ আন্দোলন।
দেখছি তো তাই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, একদম।
আন্দোলন মানে শান্তিপূর্ণ। আমরা আমাদের একটাই চাহিদা, আমরা Krishnanagar Kalyanpur railway passenger welfare association, যে আপনারা আন্দোলন করুন শান্তিপূর্ণভাবে। আমাদের চাহিদা থাকবে রেলের চাকাকে আরও গতি ত্বরান্বিত করা, রেলের চাকার গতিকে বাড়িয়ে দেওয়া।
একদম ঠিকই তো।
কখনো কোনোভাবে কোনো বন্ধ বা কোনো কিছু আটকানো এটা আমাদের রাস্তা নয়।
না না।
আমাদের চাহিদা হচ্ছে আপনারা রেল আরও আরও পরিষেবা দেন, কারণ এক একটা মানুষের যন্ত্রণা, অসুবিধা, কষ্ট, অর্থাৎ ভারতবর্ষের যে হাটলাইন, সেটা কিন্তু রেল মিটিয়ে দিতে পারে। আন্দোলন করুন।
ভালো লাগছে তো? ভালো থাকুন এবং আরও যাতে ট্রেন আমরা পেতে পারি, এবং আমাদের খুব আশা থাকবে যাতে কৃষ্ণনগরে এবং বহরমপুরের ওপর দিয়ে রাজধানী আমরা দেখতে পাই।
অবশ্যই অবশ্যই, একদম ঠিক কথা, ঠিক,
এবং অল ইন্ডিয়া কানেকশান যদি আজ কৃষ্ণনগর বহরমপুরের সঙ্গে ঘটে যায়, এ যুগান্তকারী মানে ফল।
একদম ঠিক কথা।
কেন আমরা আমাদের জেনারেশনটা হয়তো পেরিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের পরবর্তী জেনারেশন বলবে না তোমরা একটা কাজ করে গেছো।
নেক্সট জেনারেশন পাবে।
কারণ হাওড়া শালিমার পৌঁছানো খুব টিপিক্যাল ব্যাপার।
ঠিক ঠিক,
আপনারা থাকুন, সঙ্গে থাকুন। Krishnanagar Kalyanpur railway passenger welfare association সব সময় আছে এবং আপনাদের ওদিকেও অ্যাসোসিয়েশন আছে।
ধন্যবাদ।
আপনার বাড়ি কি বহরমপুর?
হ্যাঁ আছে, লালবাগ, ওখানে এ আর খান নাম শুনতে, আমার কাছেই, একদম কাছের, মারা গেছে
লালবাগ। এয়ার খান, ওরে বাবারে! আর এয়ার খান হচ্ছে এই এই হ্যাঁ, মারা উনি মারা গেলেও এইসব মানুষ মারা যায় না। এই যে আজকে আন্দোলন, এই না মানে আন্দোলনের প্রথম যে মানুষটার নাম সর্বাগ্রে স্মরণ করতে হয় তিনি এয়ার খান।
এ আর খান।
মানে যত বলবো তত কম বলা হবে। এই টোটাল আন্দোলনের যে মূল ভাবধারা, মানে আমাদের সংগঠনের সঙ্গে এয়ার খানের অসাধারণ ভালো সম্পর্ক ছিল এবং উনি আমাদেরকে খুব ভালোবাসতেন এবং ওনার আন্দোলনের মানে হাত ধরে আমাদের আন্দোলনের এই গতি। তাই আজকে আমাদের খুব ইচ্ছে আছে যে আমাদের যে ব্রিজটা, নসিপুর ব্রিজটা, ওটা এয়ার খান ব্রিজ হোক।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই মানুষটাকে মূল্য দিয়ে কেনা যাবে না এবং এয়ার খানের মানে অ্যাক্টিভিটি কোনোদিন হারাতে পারে না। এবং এটা কিন্তু শুধু মুর্শিদাবাদ বলে নয়, সারা পশ্চিমবঙ্গ এয়ার খানকে কিন্তু শ্রদ্ধায় মাথা নামায়। যারা এই বিষয়টা একটু খবর রাখে বলবেন এয়ার খান বললেই তাদের মাথাটা দেখবেন নেমে যাচ্ছে।
আমি মোটামুটি বিরানব্বই তিরানব্বই সাল থেকে ওকে দেখেছি, ওনাকে দেখেছি এরকম, মানে চিঠির পর চিঠি, আন্দোলনের উপর আন্দোলন ওরকম উনি করেছেন, বিভিন্ন চিঠিপত্র করতেন।
ওটা উনিই পারেন। প্রচুর প্রচুর।
তখন উনি রিটায়ার, মানে মিলিটারি থেকে রিটায়ার করে এক ব্যাংকে চাকরি করতেন। সেই সময় আমি কলেজ যেতাম, বহরমপুর কলেজ, এবং উনি তখন লালগোলা না ভগবানগোলা যাই হোক ওখানে একটা ব্যাংকের কাজ করতেন। তখন থেকে কিন্তু উনি চিঠি চাপাটি সব করতেন, এই ট্রেনগুলোর জন্য, নসিপুর ব্রিজের জন্য, আপনার ওই রানাঘাট যে লোকাল যেটা, রানাঘাট মেমো যেটা, এগুলোর জন্য সেই সময় থেকে দেখেছি আমি।
আচ্ছা, আজকে এয়ার খান নেই, কিন্তু দেখবেন এয়ার খান যেন মানে তার যে যেখানে যেখানেই উনি থাকুন, ভালো থাকুন, সেখান থেকে কিন্তু উনি দেখতে পাচ্ছেন এবং শান্তি পাচ্ছেন।
একদম ঠিক কথা।
এবং এটাই একটা মানুষের মুন্সিয়ানা যে মারা যাওয়ার পর মানুষটা বেঁচে থাকলেন। যতবার ট্রেন যাবে ততবার মনে হবে এয়ার খান কিন্তু করে গেছেন। খুব ভালো লাগলো, এগিয়ে চলুন। দাদা কোথায় যাচ্ছেন? যাচ্ছেন কোথাও? আচ্ছা, কোথায় যাচ্ছেন?
পলাশি।
কেমন লাগছে নতুন ট্রেন?
ভালো।
খুব ভালো লাগছে।
অবশ্যই।
তাহলে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে ট্রেন পেতে পারি।
হ্যাঁ, অবশ্যই, কেন পাবে না?
তাহলে
এটা আমাদের এই যে রানা মানে কৃষ্ণনগর টু আজিমগঞ্জ মানে যে লোকালটা, ওটাও একটা মানে বলতে গেলে আমাদের নদিয়াবাসীর কাছে একটা আবেগের বিষয়।
অবশ্যই বিরাট আবেগ।
অবশ্যই। যাই হোক।
এবং এই এই দিনটাই কিন্তু আমরা দেখবেন এয়ার খানের কথা বারবার মানে মাথায় চলে আসছে, নসিপুর ব্রিজ যার উদ্যোগে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আজ তিনি নেই, কিন্তু আজও আমাদের মধ্যে বেঁচে আছেন।
অবশ্যই জীবিত আছে।
অবশ্যই ভালো থাকুন, এগিয়ে চলুন এবং আরও ট্রেন চাই।